ইরানের হাসপাতাল ও অ্যাম্বুলেন্সে হামলা ইসরায়েলের। চলমান সংঘাতে ইসরায়েল 3টি হাসপাতালে হামলা চালিয়েছে জানিয়ে ইরানের স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ রেজা বলেছেন, হামলার সময় হাসপাতাল ও অ্যাম্বুলেন্স লক্ষ্য করেছে ইসরায়েল। ইরানের ফার্স্ট নিউজ বিষয়টি নিশ্চিত করেছে। ইরানের স্বাস্থ্যমন্ত্রী জানান, হাসপাতালে হামলায় 2 জন স্বাস্থ্যকর্মী ও এক শিশু নিহত হয়েছে। এছাড়া 6টি অ্যাম্বুলেন্সকে লক্ষ্যবস্তু করা হয়। ইরানের নূর নিউজ জানিয়েছে, ইসরায়েলের হামলায় ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনীর 15 জন কর্মকর্তা ও সৈনিক নিহত হয়েছেন। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল উত্তেজনা ক্রমেই নতুন মাত্রা নিচ্ছে এবং এতে দুই পক্ষেরই বড় ধরনের প্রাণহানি ঘটছে। এদিকে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো বলছে, 21 জুন সকাল থেকে ইসরায়েলে নতুন করে ড্রোন হামলা শুরু করেছে ইরান। সর্বশেষ গত এক ঘন্টায় ইসরায়েলের আরাভা অঞ্চল ও বেইত শেআন উপত্যকায় নতুন করে সন্দেহভাজন ড্রোন অনুপ্রবেশের ঘটনায় সাইরেনের শব্দ শোনা গেছে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, বেইত শেআন উপত্যকায় একটি ইরানি ড্রোন আঘাত হেনেছে, এতে একটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলের জাতীয় জরুরি সেবা সংস্থা ম্যাগান ডেভিড এরাম জানিয়েছেন, হামলায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.